হ্যালো, আমি মল্লিকা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওর সাথে। Once again welcome back to my channel. আগের দিন যেরকম শেয়ার করেছিলাম যে আমার প্রথম সন্ধে আমার শ্বশুর বাড়িতে, ঠিক সেরকমই আজকে তার পরের দিনের সকালটা শুরু করছি। অর্থাৎ এটা 31শে অগস্ট 2025, ঘড়ির কাঁটায় তখন 8টা কি 8:15 হবে। আমি উঠে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে এই চারিদিকে মায়ের লাগানো গাছে এত সুন্দর ফুল হয়েছে যেগুলো না দেখিয়ে পারলাম না। তাই সমস্তটুকু তো দেখাতে পারিনি, কিন্তু যেটুকু পেরেছি একটু একটু করে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। নীলকণ্ঠ গাছ আছে, গোলাপ গাছ আছে, ধন্বন্তরি গাছ আছে, আরও অনেক কিছু, নয়নতারা ফুলের গাছ আছে। আর এই যে দেখো ছাদে অলরেডি জামা কাপড় মেলে এসেছি। আর এখানে আসলে না আকাশটা এত সুন্দর লাগে। আর এটা আমাদের তিনতলা বাড়িটা। আচ্ছা, এই ক্ষেত্রে একবার বলে রাখি, আগের দিন আমি একটা ছোট্ট ভুল বলেছিলাম। আমি বলেছিলাম যে এটা আমাদের মাটির বাড়ি, কিন্তু একদমই তা নয়। এটাও সিমেন্টের বাড়ি, কিন্তু আগেকার দিনের আদলে বানানো। এবং ওখানে মানে বানানোটাই হয়তো ওরকমভাবে হয় যে ঠিক শীতের সময় গরম গরম থাকে আর গরমের সময় কিন্তু বেশ ঠান্ডা দেয়। আমরা এসিতে থেকে অভ্যস্ত বলে ওই জন্যই মা আমাদের জন্য ওই ঘরটি বরাদ্দ করেছিল। আর এই যে এত ফ্রেশ ফ্রেশ শাকসবজি বাবা অলরেডি কিনে নিয়ে এসেছে। আর আমার মা এদেরকে একেবারে ঘরে তোলে না, তাদেরকে প্রথমে ভালো করে জলে ধুয়ে এখানে মেলে রাখে, তারপর ঘরে তোলে। আর এই যে আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আসে মায়ের, তো উনি সমস্ত বাসন টাসন মেজে দিয়ে অলরেডি চলে গিয়েছেন। তারপর এখানে একটু চা নিয়ে বসে পড়লাম। আর এই যে মায়ের হাতের বানানো স্পেশাল নিমকি। চলো দেখি মা কি করছে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, আজকে কিন্তু 31শে অগস্ট। আজকের দিনটা যেরকম রাধা অষ্টমী, ঠিক সেরকমই কিন্তু আজকে আমার শ্বশুর মশাই মানে আমার বাবার জন্মদিনও বটে। সেই জন্য আজকে বাড়িতে তোড়জোড়টা একটু বেশি পরিমাণে চলছে। আর এই যে মন্দিরে তো এদিকে পুজোও আছে, তাই এখানে মন্দির দেখতে এসে চলে আসলাম আমার দিদি ভাইয়ের বাড়িতে। দিদিভাইও একটা স্পেশাল পাতা চা বানিয়ে দিল। এই যে ইনি হচ্ছেন আমার সুন্দরী দিদিভাই, মানে আমার বড় জা। তো এখানেও একটুখানি চা খেলাম। আর হ্যাঁ, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু বাড়িতে পুজো, তাই মা বললো আজকে একটু সুন্দর করে শাড়ি পরো। আমি তো একা একা পরতে পারি না, মাই পরিয়ে দিল। যাই হোক, দিদিভাইয়ের ঘর থেকে একটু ঘুরে এসে এবার খাচ্ছিলাম মুড়ি সমস্ত কিছু দিয়ে। আর এই যে মন্দিরে ইতিমধ্যে লোকজন সব চলে এসেছে। এই যে আমার বাবা, বাবার আজকে বার্থডে, তার সাথে সাথে বাবা মন্দিরেরও সব দেখভাল করছে পুজো আচরার। এই যে আমাদের পাড়ার সবাই চলে এসেছে। ওইটা আমাদের রাধা মাধবের মন্দির, আর এখানে আমাদের মহাপ্রভুর মন্দির। এই যে আগে কখনো এত ভেতর থেকে দেখানো হয়নি, তাই আজকে ভাবলাম যখন সুযোগ পেয়েছি দেখিয়ে দিই। আর এই যে ছোট্ট পুচকু কার্তিকটা হচ্ছে আমার। আমাকে এই বছর রাসের পরে যখন পড়েছিল তখন আমার সব ভাসুর শ্বশুর সবাই মিলে আমাকে শ্বশুর মশাই বলতে আমার জ্যাঠা শ্বশুর।
1:30, আর আমাদের মন্দিরের পুজো শেষ হয়ে গিয়েছে, তো বাড়ি চলে এসেছি প্রসাদ দিয়ে নিয়ে সমস্ত কিছু করে। এবার এই ছাদ থেকে কিছু জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এগুলোকে এখন ভাঁজ করব। আর আজকে যেহেতু বাবার জন্মদিন, তো মা ওখানে সব রান্নাবান্না করেছে। আজকে বেশ অনেক রকম ভাজা ভুজি, তার সাথে ইলিশ মাছ, সমস্ত কিছু রান্না হয়েছে। তো সেগুলো যখন বেড়ে দেবে, ওই জন্য আমি চেঞ্জ করিনি এখনও, কারণ বাবাকে খেতে দেবো। মা বললো যেহেতু এখন ঠাম্মা বেঁচে নেই, তো ওই জন্য বললেন যে আমাকে দিয়ে দিতে, বাবাকে খাবার দেবো। তো তখন সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করছি, দেখতে থাকো।
সবাই মিলে আমাকে দিতে এসেছিল। আর এই যে পুজো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, বাবাকে এবার একটু মুখে পায়েস দেবো। বেসিক্যালি এটা আমার ঠাকুমাই দিতেন, কিন্তু মা বললেন ঠাকুমা গত হওয়ার পর থেকে আমি যখন আজকে এই দিনে রয়েইছি, মা বললেন তুমি একটু মুখে প্রসাদ দাও। আর এই যে বাবার এখানে থালি সাজানো হয়ে গেছে। থালির স্পেশাল আকর্ষণ ছিল আজকে ইলিশ মাছ, তার সাথে নানান রকম ভাজাভুজি তো রয়েছে, পায়েস, চাটনি, মিষ্টি, সমস্ত কিছু। এখানে চলছিল আমাদের একটু ফ্যামিলি ফটোশ্যুট। যাই হোক, সমস্ত কিছু করার পর দেখো আমার ফেসের কি অবস্থা হয়ে গেছে রোদে ঘুরে ঘুরে। এদিকে মা কাটছে আনারস, সবাই মিলে খাবো। আমার টুকটাক কাজ বলতেই একটু জল ভরবো, দিয়ে তারপর যাব একটু রেস্ট নিতে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট।